Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে সকালবেলায় কি নাস্তা বানাবো সেটা আমি ভেবে পাচ্ছিলাম না। তারপর হঠাৎ মনে হলো কেননা সকালের নাস্তায় আজকে পেঁয়াজের পরোটা বানাই, তো সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমি সকালে বানিয়েছিলাম দারুণ মজাদার পেঁয়াজের পরোটা, তার সঙ্গে লঙ্কার আচার এবং গরম গরম চা। তো সবার প্রথম পরোটার ডোটা রেডি করে নেব। তার জন্য মেজারিং কাপের আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি। এটা আমি গমের আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো আটাটা কিন্তু ব্যবহার করার আগে আমি খুব ভালো করে চেলে নিয়েছি। অবশ্যই কিন্তু আটা চেলে নেওয়া দরকার, তারপরেই ব্যবহার করা দরকার। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচের মতন জোয়ান। এই জোয়ান দিলে কিন্তু মানে পরোটার স্বাদটা দারুণ লাগে আর হজমও হয় খুব তাড়াতাড়ি। এবার আমি ভালো করে নুন আর জোয়ানটাকে আটার সঙ্গে মিশিয়ে নেব। তারপর নর্মাল জল দিয়ে আমি ভালো করে আটাটাকে খুব নরম করে মেখে নেব। যেহেতু ভেতরে আমি পুর দেবো, তার জন্যই কিন্তু আটাটাকে একটু নরম করে মেখে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। তো আটাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং একটু নরম করে কিন্তু মেখেছি। তো এখানে পুরটা আমি রেডি করে নেব। তার জন্য পুরের জন্য লাগবে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, কিছুটা ধনেপাতা আর এক টুকরো আদা। একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি হাফ চামচের মতন ঘি নিয়ে নেব এবং ঘিটাকে আমি গরম হতে দেব। ঘিটা গলে গেছে। এখন চায়ের চামচের দু চামচ আমি বেসন নিয়ে নেব এবং বেসনটাকে আমি লো ফ্লেমে খুব ভালো করে কিন্তু রোস্ট করে নেব। বেসনটা লো ফ্লেমে ভাজতে হবে, আর ভাজতে ভাজতে যখন বেসনের কালার একটু চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখনই গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি বেসনটাকে ঠান্ডা করে নেব। তো বেসনের কালার চেঞ্জ হয়ে গেছে, বেসনটাকে এবার আমি নামিয়ে নেব। এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আমি এগুলোকে সব সরু সরু করে কেটে নেব। পেঁয়াজগুলো সরু সরু লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এগুলো একটা বড় বোলের মধ্যে আমি নিয়ে নেব। কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে সরু সরু করে কেটে নেব।
আদাটাকে এখানে আপনারা পেস্ট করে দিতে পারেন, আমি এখানে কুড়নি দিয়ে কুড়ে নিয়ে আদাটাকে দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাকেও খুব ভালো করে সরু সরু করে কেটে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন ভাজা জিরে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর যৎ সামান্য দিয়ে দিলাম একটু গরম মশলা। সব শেষে নুনটাও দিয়ে দিলাম, তবে নুনটা একটু সামান্য দিলাম, কারণ আমি কিন্তু আটা মাখার সময় নুন দিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব, তবে খুবই হালকা হাতে, কারণ নুন দেওয়ার পর যদি পেঁয়াজটাকে আমি খুব কচলে কচলে মাখি তাহলে কিন্তু পেঁয়াজ থেকে জল বেরোতে শুরু করবে। তাই এটা কিন্তু আমি খুবই হালকা হাতে আমি এভাবে মাখাতে শুরু করলাম। এবার এর মধ্যে দিয়ে দেব রোস্ট করে রাখা বেসনটা। পেঁয়াজের মধ্যে এই বেসনটা দেওয়ার একটা কারণ আছে কিন্তু, যেহেতু পেঁয়াজ যদি শুধু আমি পুর হিসাবে ব্যবহার করি তাহলে যখন পরোটাটা ছিঁড়বো তখন কিন্তু পেঁয়াজগুলো সব বেরিয়ে যাবে। জাস্ট এটা চিট ধরার জন্য, মানে পরোটার সঙ্গে যাতে পেঁয়াজটা আটকে থাকে সেই চিট ধরার জন্যই কিন্তু এখানে বেসনটা একটু ব্যবহার করলাম। এবার আমি আটা থেকে লেচি কেটে নেব। রুটি যেরকম করি রুটির থেকে একটু বড় আকারের লেচিগুলো কিন্তু আমি কেটে নেব, যেহেতু পুর ভরতে হবে তাই লেচিগুলো একটু বড় বড় করে কাটতে হবে। এবার হাতের সাহায্যে গোল গোল করে এভাবে চ্যাপটা করে নিতে হবে। আমার এখানে মোট পাঁচটা লেচি হয়েছে। এবার একটা করে আটার লেচি নিয়ে আমি কিন্তু এবার পুর ভরে নেব। তার জন্য একটা লেচি নিয়ে প্রথমে আমি আটার সাহায্যে এভাবে দেখুন বাটির আকার দেব। বুড়ো আঙুল দিয়ে আমি চারিধারটা এভাবে প্রেস করতে থাকবো, কিন্তু মাঝখানটা কিন্তু মোটা রাখবো, আর কিনারাগুলোকে কিন্তু আমি এভাবে হাতের সাহায্যে সরু করে নেব, দিয়ে একটা বাটির আকার করে নেব। তো এরকম দেখুন আমি বাটির আকার করে নিয়েছি। এবার আমি বেশ খানিকটা পেঁয়াজের পুর নিয়ে নেব। এবার আমি মুখটাকে এভাবে হাতের সাহায্যে প্রেস করে করে দেখুন আমি বন্ধ করে নেব।
আর দেখুন, বাঁ হাত দিয়ে কিন্তু আমি পুরটাকে নিচের দিকে প্রেস করছি আর ডান হাত দিয়ে এভাবে কিন্তু মুখটাকে বন্ধ করছি। তারপর শেষ আটাটা নিয়ে আমি এভাবে মুড়ে দেব। তো একটা পুর ভরা পরোটার লেচি আমার রেডি হয়ে গেল। এভাবে আমি বাকি পরোটার লেচিতেও এভাবে পুর ভরে নেব। এবার চাকতির মধ্যে আমি ভালো করে আটা এভাবে একটু ছড়িয়ে দেব। তারপর আমি একটা করে পরোটা বেলে নেব। আর পরোটাগুলো একটু মোটা মোটা করে বেলতে হবে আর খুবই হালকা হাতে কিন্তু বেলুনটাকে প্রেস করতে হবে, তাহলে আর পুর বেরোবে না। তো একটা পরোটা আমার বেলা হয়ে গেল। এভাবে আমি সব পরোটাগুলোকে বেলে নেব। এবার পরোটাগুলোকে আমি একে একে ভেজে নেব। আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার একটা করে পরোটা প্রথমে দিয়ে দেব। এপিট ওপিট ভালো করে আমি তেল ছাড়া প্রথমে একটু সেঁকে নেব, তারপর আমি তেল দিয়ে ভাজবো। এক পিঠটা খুব ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে সেঁকে নেব। দু পিঠই পরোটার উল্টে পাল্টে আমি সেঁকে নিয়েছি। এবার আমি তেল দিয়ে ভেজে নেব। পরোটার দু পিঠটাই বেশ বাদামি করে আমি ভেজে নেব। তারপর আমি তেল থেকে তুলে নেব। বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব। তো একটা পরোটা আমার ভাজা হয়ে গেল, এটা আমি তুলে নেব। বাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে নেব। এবার আমি গরম গরম পরোটা সার্ভ করে দেব, গরম গরম চা আর সেই সঙ্গে লঙ্কার আচার। খেতে কিন্তু অপূর্ব লাগে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।